হাই এভরিওয়ান, আজকে রান্না করব কচুর ডগা চচ্চড়ি। কচুর ডগা বা লতি শরীরের জন্য খুব উপকারী। এতে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেল এবং ফাইবার থাকে, যা শরীরে বিভিন্ন রোগ প্রতিরোধ সাহায্য করে। বিশেষ করে কচুর ডগা vitamin A, B, C, calcium, iron, potassium এবং ফাইবারের একটি ভালো উৎস। তবে কচুর ডগা শুধু পুষ্টিতে নয়, এটা খেতেও ভীষণ ভালো লাগে। কচুর ডগা অনেকভাবে রান্না করা যায়, তার মধ্যে চচ্চড়ি এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে সরিষার তেল ইউজ করেছি, সেখানে কাঁচা মরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে বাটা মশলা ইউজ করেছি। রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট, জিরা পেস্ট। বাটা মশলাগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সব রকম গুঁড়া মশলা দিয়ে আবারও 2 মিনিট ভেজে নিয়েছি। এখানে আমি ডিম ভেঙে দিয়ে দিলাম। এই রেসিপিতে অবশ্যই ডিম লাগবে। আমি রান্না করব একটা ডিম ইউজ করেছি, আপনারা ইচ্ছা করলে এখানে বেশি পরিমাণ ডিম ইউজ করতে পারেন। যাদের রক্তশূন্যতায় ভুগছেন তারা অবশ্যই কচুর ডগা খাবেন। কচুর ডগাগুলো আমি কেটে ওয়াশ করে রেখে দিয়েছিলাম। ডগাগুলো দেখুন ঠিক এভাবে কাটতে হবে, বেশি ছোটও না আবার অতিরিক্ত বড়ও না। এর মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে এটা স্কিপ করে যেতে পারেন। আলু দিলে খেতে একটু ভালো লাগে, ডগার ঝোলগুলো তাড়াতাড়ি চুষে নেয়। তবে আলু ইউজ না করলেও কিন্তু খেতে ভালো লাগে। কচুর ডগা আপনারা মাছ, চিংড়ি মাছ, ছোট মাছ, যে কোনো মাছ দিয়ে কিন্তু চচ্চড়ি করলেও খেতে ভালো লাগে। তবে আমি মাঝে মাঝে ডিম দিয়ে রান্না করি, এই রেসিপিটা খেতেও কিন্তু ভীষণই মজা লাগে। আমি 5 মিনিট হালকাভাবে কষিয়ে নিলাম, সামান্য একটু পানি অ্যাড করলাম। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। কচুর ডগাতে কিন্তু প্রচুর পরিমাণ আয়রন থাকে। কষানো কমপ্লিট, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানি পরিমাণটা দিতে হবে খুবই কম, কিন্তু সামান্য পরিমাণ পানি অ্যাড করতেই হবে, তাছাড়া আলু সিদ্ধ হবে না এবং ডগাগুলো ভালো করে সিদ্ধ করতে হবে, না হলে কিন্তু আবার সমস্যা, মুখ চুলকাবে।
এই দেখুন আমার রান্না প্রায় লাস্টের দিকে, সবগুলো সিদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও টেনে নিয়েছে। এখন আমি জিরা ভাজার গুঁড়া দিয়ে দিলাম, যেটাতে তরকারির স্বাদ বহুগুণে বেড়ে যাবে, খেতে খুবই মজা লাগবে, স্মেলও হবে দারুণ। আরেকটা স্পেশাল কিছু দিয়ে দিব, যেটা এই recipe র মূল উপকরণ। এখানে পেঁয়াজ ভাজা এবং মরিচ ভাজা। এখন ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এই কচুর লতির স্মেলটা এত দারুণ হবে, খেতে ভীষণ মজা লাগবে যখন আপনি পেঁয়াজ ভাজা, মরিচ ভাজা আর জিরার গুঁড়া দিয়ে দিবেন। তরকারিটা অন্যরকম টেস্টি হবে। আজকে আমি মাংস রান্না করেছি আর তার সঙ্গে কচুর ডগা। সবজি হয়ে গেল, খেতেও ভালো লাগলো, পুষ্টিও পেল। রান্না কমপ্লিট, এখন আমি উঠিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে মজে যাবে একদম। বাইরে বৃষ্টি, তার মধ্যে মজাদার কিছু রান্না। এই দেখুন কি দারুণ হয়েছে। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।